বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বশীকরণ খুব পাওয়ারফুল একটি বিদ্যা নিয়ে আসছি। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর নিয়মটা ভালো করে শুনবেন। তারপরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির জন্য এই বশীকরণ চালান কাজটি আপনি করবেন। এটা ব্যাংক চালান, এটা খুবই পাওয়ারফুল একটি চালান। অবশ্যই যারা দীক্ষা নিছেন, যারা মুসলিম আছেন, যারা সনাতন ধর্মে আছেন, যারা দীক্ষা নিছেন, যারা দীক্ষা নেন নাই, যারা মুসলিম আছেন, যারা দীক্ষা নেন নাই, অবশ্যই 108 বার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আর যারা সনাতন ধর্মে আছেন অবশ্যই ভোলানাথকে, শিবকে গুরু হিসাবে মেনে তারপরে এই কাজটা করবেন। নিয়মটা ভালো করে শুনবেন। যে কোনো শনি মঙ্গলবার দিন যদি কোনো মানুষকে আপনি বাধ্য করতে চান, সে যত দূরে থাকুক, যত দূরে থাকুক, তাকে আপনার কাছে টেনে আনতে চান, এটা কিন্তু একটা চালান বান, এটা বুঝে শুনে করতে হবে। কোনো অন্যায় কাজে এটা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আপনি মারাত্মক ক্ষতির শিকার হবেন। কোনো মানুষকে বাধ্য করিতে চাইলে চারটি তাবিজ ভোজ পাতায় কাম সিঁদুর দিয়ে লিখবেন। কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর লাগবে। 2 নাম্বার যে কাম সিঁদুরটা সচরাচর বিক্রি হয়, এটা দিয়ে করলে কিন্তু আপনার কোনো ফায়দা আসবে না। দুটো তাবিজ লিখিয়া একটা তাবিজ ব্যাঙের, বড় বাউয়া ব্যাঙ আছে, যে বড় বাউয়া ব্যাঙ পানিতে বা জলাশয়ে থাকে, সে বড় ব্যাঙের একটি ব্যাঙ ধরে সেই ব্যাঙের মুখের ভিতর একটা তাবিজ ভরিয়া সেলাই করিয়া ছেড়ে দিতে হবে। আর একটা তাবিজ যে কোনো জীবিত মাছের ভিতর পেটের ভিতর ভরে মুখ সেলাই করে নদীতে ছেড়ে দিতে হবে। আর একটা তাবিজ নিজের শরীরে ব্যবহার করতে হবে। কাঙ্ক্ষিত ব্যক্তি চলাচলের পথে একটা তাবিজ পুঁতে দেবেন। যদি সে দূরে হয় তাহলে পুঁতে দেওয়ার দরকার নাই, আপনি গেড়ে দিতে হবে যে কোনো কবরস্থান অথবা শ্মশানে। যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার যত বড় নিষ্ঠুর নিষ্ঠুর মনের হোক না কেন, আপনার কাছে আসতে সে বাধ্য হবে। এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি বিদ্যা, পরীক্ষিত একটি নকশা। দয়া করে আপনারা খুব নিয়মটা মেনে খুব ভালোভাবে নিষ্ঠাভাবে এটা করতে হবে। কারণ যে কোনো জিনিস যদি আপনি মন থেকে নিষ্ঠাভাবে না করেন, সেটা বশীকরণ হোক, বান হোক, বিচ্ছেদ হোক, অথবা মাটির নিচের কাজ হোক, যে কোনো কাজই হন, চাকরি কন, সাংসারিক হন, যদি মানসিক অবস্থা আপনার নড়বড় থাকে তাহলে কিন্তু কোনো কাজেই আপনি ফায়দা লাভ করতে পারবেন না। আমি নিয়মটা আবার বলছি, সবাই ভালো করে শুনেন। এই নকশাটি কামসিঁদুর দিয়ে বোসপাতায় চারটি তাবিজ লিখবেন, চারটা নকশা লিখবেন বোসপাতায়। একটা নকশা একটি বড় ব্যাঙ ধরে সে ব্যাঙের মুখের ভিতর ভরে সেলাই করে ছেড়ে দিবেন। দ্বিতীয়বার নকশা, মানে 2 নম্বর নকশাটা একটি মাছের পেটের ভিতর ভরে মাছটি নদীতে ছেড়ে দিবেন। 3 নম্বর নকশাটা আপনি সঙ্গে ধারণ করবেন। যদি মেয়ে লোক হন তাহলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে। আর 4 নম্বর নকশাটা আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তি জন্য যদি তার কাছাকাছি বাড়ি হয় তাহলে তার পথে গেড়ে দিবেন, আর না হলে শ্মশানে বা কবরস্থানে গেড়ে দিবেন। যত বড় কঠিন হৃদয়ের হোক না কেন আপনার কাছে আসতে সে বাধ্য থাকিবে, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ করা যাবে না। মনে রাখবেন যে কোনো কাজে। আর একটা টিপস আমি বলে দিই, কঠিন একটা টিপস, সবাই মনে রাখবেন। আপনি যে কোনো সংসারে বা যে কোনো ঘরে অশান্তি, চিল্লাচিল্লি, বেজি মানে মারামারি, অশান্তি লেগেই থাকে অথবা অর্থের অশান্তি লেগে থাকে, রাত্রেবেলা যখন শুবেন একটা বাটিতে অথবা একটা গ্লাসে কিছু পানি ভর্তি করে আপনার খাটের নিচে রেখে রাত্রে শুয়ে যাবেন। সকালে সেই পানি বাগানে অথবা বাইরে ফেলে দিবেন। আপনার ওই বাড়িতে ওই ঘরে অশান্তি, গ্যাঞ্জাম, চিল্লাচিল্লি থাকবে না, নিঃসন্দেহে সেটা কেটে যাবে। এই টিপস অবশ্যই ব্যবহার করবেন, এটা সম্পূর্ণ পরীক্ষিত। আর এই যে নকশাটা এখানে লেখা দেখতেছেন, বহু পরীক্ষিত তদবির, অন্যায় কাজে নিষেধ। বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই বশীকরণ কাজটি আপনারা করবেন, চ্যালেঞ্জ করে বলতে পারি আপনারা সাকসেস হবেন। আসসালামু আলাইকুম।